কোচবিহারের মদনমোহন মন্দিরে পুজো দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ দি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের নেতা তথা বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজের সঙ্গে দেখা করতে তার বাড়িতে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোচবিহার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের জয়লাভের পর অনন্ত মহারাজের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সাক্ষাৎকার যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিক মহল।
শুনতে চেল, হ্যাঁ, আমি কোন বংশের সেটা বললাম। হ্যাঁ, আমি বললাম আমাদের বংশ পরিচয় কাহানি। আমার ওই মহারাজ নরক এবং ভগদত্ত, আমরা সেই বংশের লোক। এই যে কামাখ্যা যেটা মন্দির আছে, ওটা আমাদের পূর্বপুরুষের প্যালেস। তারপরে আমাদের পরে রাজবাড়ি হচ্ছে তোমার গোসানিমারি, মহারাজ কান্তেশ্বর। তারপরে প্যালেস হচ্ছে এই গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট, হ্যাঁ, ভাস্কর বর্মার, হ্যাঁ, সূর্য মন্দির পাহাড় যেটা বলে ওইটাই। তা এরম করে আমার ডাইনেস্টিটা চলেছিল। তারপর আমার ডাইনেস্টি এন্ড হয়ে যায়। হ্যাঁ, পরে আমাদের যে বংশগত যেটা মহারাজা মঙ্গল ছিল সেনাপতি আমাদের বংশভূত, তারে বংশভূত হারিয়ে মণ্ডল এরা আবার পুনর্স্থাপন করে। তার বংশটা এখানে এই যে 26তম রাজত্ব করলো। আর মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ যখন সমাপ্ত হয়, তারপরে ওনার ভাতিজা ইন্দ্রজিতের ছেলে বিরাজেন্দ্র নারায়ণ তাই যখন প্রয়াত হয়, তারপরে 1994 সনে আমার করোনেশন হয় আমাদের ওই প্যালেসে, গোসানিমারি প্যালেসে। তখন তো এখানকার লোক আমাকে এই রূপে দেখে আর কি। তো সেহেতু আমি সেই কথা বললাম যে আমি এই বংশের থেকে আসছি, এই বর্তমান আমার এটাই।
তা দিদির সাথে কখন যোগাযোগ হয়েছে আপনার?
দিদির সাথে তো প্রথম যোগাযোগ হলো ওই বিশ্বমহাবীর চিলারের জন্ম জয়ন্তীর, উনি এখানে আসছেন, হ্যাঁ, আর আজকে উনি আমার বাড়িতে আসলেন।
না, আজকে যে বৈঠকটা হলো, এই বৈঠকের যে বিষয়টা, এই বৈঠকটাকেই আপনাদের তৃণমূল থেকে যোগাযোগ করা হয়েছিল না আপনারা কথা বলেছিলেন? প্রথম কাদের পক্ষ থেকে যোগাযোগ করা হলো?
আমি ক্লিয়ার করে বলছি, আমি না কোনো তৃণমূলের কাছে যোগাযোগ করেছি, না পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতার সঙ্গে যোগাযোগ করেছি, আমি কারোর সঙ্গে যোগাযোগ করিনি। ইনি সৌজন্যমূলক আমার সাথে দেখা করতে আসছেন।
কবে এই বার্তাটা দেওয়া হয়েছিল যে উনি আসবেন?
আজকে সকালে, এসপি সাহেব আজকে সকালে দিয়েছে। আমি তো জানতাম না।
রাজনৈতিক কোনো আলোচনা
না, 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 রাজনীতি কোনো আলোচনা না।
আপনি এলাকার উন্নয়নের জন্য কিছু বললেন মুখ্যমন্ত্রীকে?
উন্নয়নের জন্য যেটা বলার সেটা তো কি বলবো আর, আমি আমার যে ফান্ডের টাকা আছে, এমপি ফান্ডের টাকা, সেটাই পর্যন্ত আমি ইউটিলাইজ করতে পারছি না। হ্যাঁ, সেই বিষয় আরে ডিএম সাহেবের সঙ্গে দেখা করতে গেছিলাম, দেখা করেনি। এসপির সঙ্গে চিলারায়ের জন্ম জয়ন্তীর বিষয়ে আমি এখানে যে 2 বছর এখানে হলো, হ্যাঁ, নিউ বানেশ্বরে, এবার আমরা প্রস্তুত নিয়েছিলাম, মাটি কমপ্লিট হয়েছিল, যখন দিচ্ছে না, দিচ্ছে না, তারপরে আমি এসপি সঙ্গে গেছিলাম, আমাকে এসপি সাহেব দেখাই করেনি। তাই যে সেহেতু আমি কি বলবো বলেন?
এই বিষয়গুলো কি মুখ্যমন্ত্রীকে বলেছেন? আপনি কি জানিয়েছেন?
এই বিষয়গুলো কি জানিয়েছেন?
জানিয়েছেন?
না, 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 এই বিষয়ে বলিনি, কিন্তু আমি বলেছি যে আমি আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু আমি হয়নি। তো বলছে যে ঠিক আছে, এরপরে কোনো প্রবলেম হবে না বলছে।
উনি আজকে কি খেলেন? উনি কি খেলেন আজকে?
আছে নাকি দাদা?
শুধু গ্রিন টি খেয়েছেন, আর বাকি আমরা যতটুকু খাদ্য করেছি উনি শুধু দেখেছেন।
দাদা, তৃণমূলে যোগ দেওয়ার ব্যাপারে কোনো চিন্তা ভাবনা করছেন নাকি?
আমার কি মতি মরে গেছে নাকি? হ্যাঁ, এগুলো কথা আমি not interested.
কোনো বার্তা দিলেন কি আপনি?
আমি কোনো পলিটিক্যাল দলে নেই, আপনার বুঝেন, আমি কোনো পলিটিক্যাল দলে নেই, ঠিক আছে?
আপনি তো বিজেপির সাংসদ, সাংসদ,
রাজ্যসভার সেখানে তৃণমূলের মুখ্যমন্ত্রী আপনার বাড়িতে এলেন, এটা নিয়ে আপনার দল মানে বিজেপি তো আপনাকে কৈফিয়ত চেতে পারে, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
আমি তো পশ্চিমবঙ্গে আছি, অ্যাট ল অ্যান্ড অর্ডার তো ওনার হাতে আছে। এখন উনি যদি না আসতে চায় আমি কি করব? আমি কি করে বাধা দেবো? সে তো আমার যেটা গৃহস্থ ধর্মের যেটা নীতি, উনি আসছেন, হ্যাঁ, উনি বলছেন আমি আপনার বাড়িতে যাচ্ছি, আমার এসপি সাহেব বলেছেন আপনার বাড়িতে আসছে, সে তো আমি তো হতভম্ব হয়ে গেলাম। হ্যাঁ, এই কিন্তু রাত্রে যখন আমি ওই কি বলে দার্জিলিংয়ে ট্রেন অ্যাক্সিডেন্ট, রাঙাপানিতে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওখান থেকে যখন দেখা করার পরে আসি, তখন বারবার মিডিয়ারা বলেছিল যে আপনার বাড়িতে মুখ্যমন্ত্রী না, আপনি মুখ্যমন্ত্রীর সাথে দেখা করবেন। আমি তো বলতে পারি কী ব্যাপার, কি কোথায় কি কথাবার্তা হচ্ছে, তা আমি তো এটা জানি না। হ্যাঁ, তারপরে বলছে না না উনি এখানে চলে এসেছেন, আপনি ওখানে দেখা করতে পারেন নাকি? বলে, না আমি কেন যাবো দেখা করতে।
তৃণমূলের পক্ষ থেকে কোনো প্রস্তাব দেওয়া হয়েছে? আপনি বিজেপি রাজ্যসভার সাংসদ, সিতাইয়ের আসন ফাঁকা হয়েছে, পুজোর পরেই ভোট হবে, সেক্ষেত্রে যদি আপনাকে প্রস্তাব দেয় সেটা কি আপনি ভেবে দেখবেন? কি মনে করছেন?
আমি এখন বিধায়ক হব? আপনি কি বলেন, আমাকে বিধায়ক হওয়া প্রয়োজন?
যদি আপনাকে প্রস্তাব দেয় তাহলে?
আমি বিজেপি রাজ্যসভার মেম্বার, আর আপনার জ্ঞান থাকা দরকার। ওই পার্লামেন্ট ভবনের রাজ্যসভা রাজাদের আসন ওগুলো, অ্যাজ পার কনস্টিটিউশন ওখানে রাজারাই বসবে, বললেন।
মুখ্যমন্ত্রী আসলে আপনি কি
না না শোনেন, তা আমি ওই রাজসভায় গিয়েছি, ভারতের পার্লামেন্ট ভবনের রাজসভায় গিয়েছি, হ্যাঁ, আমি রাজ্যসভায় লোকসভায় যাইনি। তা এখন আপনারা যদি বলেন আমি এমএলএ হব, আমার কি মস্তিষ্ক খারাপ হয়ে গেছে?
এবারে ভোটের ফলাফল নিয়ে কোনো কথা হয়েছে?
আপনাকে যদি তৃণমূল রাজ্যসভার সাংসদ হওয়ার ইসে দেয় তাহলে কি বিজেপি থেকে সরবেন বলে মনে করছেন?
আরে ভাই, আমি তো রাজ্যসভার ইয়ে আছি, রাজ্যসভার মেম্বার আছি।
আচ্ছা, মুখ্যমন্ত্রী আসলেন, আপনি কি খুশি?
পক্ষ থেকে রাজ্যসভা সাংসদ, এখন তো বর্তমানে বিজেপির আছেন, তৃণমূল যদি বলে যে আপনাকে তৃণমূলের তরফ থেকে সাংসদ
আলোচনা হয়েছে কি?
তৃণমূলে কেন যাব?
আমার মতি মরে গেছে নাকি তৃণমূলে যাব? আমি বিজেপির সক্রিয় সক্রিয় সদস্য, মানে রাজ্যসভার মেম্বার, আমাকে নিয়েছে বিজেপি, হ্যাঁ, বিশ্বাসে নিয়েছে। আমি এরকম করব?
মুখ্যমন্ত্রী আজকে আপনার বাড়িতে এলেন, আপনি কি খুশি?
হ্যাঁ?
মুখ্যমন্ত্রী আপনার বাড়িতে এলেন, আপনি কি খুশি?
একজন স্টেটের হেড অফ the department আমার বাড়িতে আসছে, তো খুশি তো হবো।
তাহলে আপনি বলতে চাইছেন আজকে শুধু সৌজন্য সাক্ষাৎকার, উনি বলেছেন, আপনি এসেছেন, তাই তো?
হ্যাঁ, সৌজন্য।
এটাই বিষয়টা।
কিছু উপহার হিসাবে কিছু নিয়ে এসেছেন? আপনার বাড়িতে প্রথমবার এলেন, মিষ্টি ফিষ্টি কিছু এনেছেন আপনার?
আর না না না, শুধু আমাকে একটা শাল দিয়েছে, শাল উপহার দিয়েছে। আর আমি ওনাকে দেখলেন, আমি যা দিয়েছি এখানে আপনার সামনেই দিয়েছি, আর কিছু দিইনি।
এবারে ভোটের ফলাফল নিয়ে কি আপনাকে কৃতজ্ঞতা জানিয়েছে?
না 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 না, ভোটের সম্বন্ধে কোনো আলোচনা হয়নি।
ফলাফল নিয়ে কোনো কৃতজ্ঞতা?
না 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 না, কোনো আলোচনা হয়নি।
আপনার বাড়ি দেখে কি বললেন মুখ্যমন্ত্রী? বাড়ি দেখে কি
খুব মুগ্ধ হয়েছে, খুব মুগ্ধ হয়েছে। বলছে, উনি বলেছেন আমি এইরকম বাড়ি আমি জীবনে দেখিনি।
Bureau report, news britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold, yeah, stayed in that jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.